আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। এই সিজনে আমাদের দেশে প্রচুর পরিমাণে কচু পাওয়া যায়। এটি যেভাবে রান্না করা যায় সেভাবেই খেতে মজা। মাছ দিয়ে রান্না করা যায়, ভাজি করা যায়, ভর্তা করা যায়, অনেকভাবেই মজা। আজকে আমার জীবনের করা প্রথম কচু দিয়ে বাঙালি রান্নার এক জনপ্রিয় ঐতিহ্যবাহী একটি রেসিপি বানাচ্ছি, আপনারা সাথে থাকুন। ভিডিওটি একটু বড় হবে, আশা করি ভালো লাগবে। চলুন এবার দেখা যাক কি রেসিপি বানাচ্ছি। প্রথমে কচুর সাদা অংশ ছাল ফেলে কুচি কুচি করে কেটে নিয়েছি। এরপর পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার কচুর সাথে সামান্য পরিমাণ লবণ এবং ভিনেগার মাখিয়ে রেখে দিয়েছি 10 মিনিটের জন্য। একটি বাটিতে হাফ কাপ পরিমাণ মসুর ডাল ভিজিয়ে রেখেছি। এবার ভিনেগার মাখানো কচুতে পানি দিয়ে ধুয়ে নিয়ে চিপে চিপে পানি ফেলে দিলাম আর মসুর ডালটাও ব্লেন্ড করে নিলাম। এবার একটি বাটিতে কচু নিয়ে তাতে ব্লেন্ড করা মসুর ডাল, পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ কুচি, হলুদ, জিরার গুঁড়া, সামান্য লাল মরিচের গুঁড়া, এক চিমটি আদা রসুন পেস্ট, লবণ স্বাদ মতো দিয়ে ভালো করে মিশিয়ে মাখিয়ে নিলাম। এরপর একটু আঠালো ভাব আনার জন্য 2 চা চামচ চালের গুঁড়া ব্যবহার করেছি। আপনারা চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন। এবারও আবারও ভালো করে মাখিয়ে ভাজার জন্য ডো বানিয়ে নিলাম। এবার একটি ফ্রাই প্যানে তেল দিয়ে তাতে লো মিডিয়াম আঁচে গোল গোল করে কচুর গোলাগুলো দিয়ে দিলাম। একটা একটা করে সবগুলো দিয়ে একটু একটা পিঠ হয়ে গেলে আরেকটা পিঠ উল্টিয়ে ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলাম। ভাজার পর এতটাই স্বাদের হয়েছিল, সত্যিই আমি অভিহিত। এটি বাইরের অংশ মচমচে এবং ভিতরের অংশ তুলতুলে। ছোট এবং বড় সকলেরই পছন্দ হবে খাবারটি। আজ আমরা সাদা ভাতের সাথে খেয়েছি, এত অসাধারণ টেস্ট হয়েছিল, আমরা আর অন্য কোনো তরকারি নেইনি খাওয়ার জন্য। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। প্রয়োজনে বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারেন, ডিপ ফ্রিজে রেখে পরে ভাজার জন্য ব্যবহার করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।